কি নামে খোলা? তাই একটু ক্ষেতের ফার্স্টে আসতে যাও, তাহলে একটু ভালো হবে। এই সব এই দিক থেকে এসো। এই আমায় সভাপতি দেখা যাচ্ছিস না, এদিক দেখো।
এটা কি গাছে কি ডাল ওড়ল
ভিডিও করতেছে।
হ্যাঁ ভাইজান এতে দেবে।
তরকারি
ইয়ে কি গাছ,
ওড়লের ডাল।
কি সুন্দর জায়গা, আমার এইরকম জায়গা পছন্দ হয়। ক্ষেত খামার করব, নিরিবিলি শস্য শ্যামল। এ ভাইজানের দেখা যাচ্ছিস না কিন্তু, এইদিকে মুখ দাও।
বলতে এই যে আগে যা মুকুট ফান চ্যানেল ম্যানেল নেই কিছু না, আমাদের চ্যানেল ট্যানেল সব নামাজ আসবে।
<laughs> দেখা
রানি সব ভিডিও করতেছে।
মশিয়ার আজ 8-9 দিনের ভিতরে আমি বাসায় ভাত খেয়ে 6-7-এর মতো তার সব খালি দাওয়াত আর দাওয়াত। আমি বলি সুন্দর সুন্দর রান্না করে পাতলা জিনিস এই ক্ষেত্রে চয়েস হয় না।
এইদিক মুখ দাও, মুখ দাও।
আহ আহ এই সুন্দর কি জিনিস।
এই তো বট গাছ রয়েছে, একটু মুখ দাও। ওই যে আব্বুর দিক তাকানো উচিত হবে।
যার সময়
ছবি তুলবো সবসময়।
কোন জমি